Symbiosis Guidance Services আজকের ভিডিওতে সমস্ত ছাত্রছাত্রী বন্ধুদের ও অভিভাবক মণ্ডলীকে স্বাগত। ছাত্রছাত্রীদের উচ্চ মাধ্যমিক পরীক্ষা ওয়েস্ট বেঙ্গল কাউন্সিল বা আইএসসি বা সিবিএসই অনেকেরই পরীক্ষা ওভার, কারো কারো পরীক্ষা শেষ হওয়ার মুখে। এই সময়ে দাঁড়িয়েই আমরা এর আগের যে ভিডিও আপনাদের কাছে উপস্থিত করেছিলাম তাতে মূলত আলোচনা করেছিলাম যে যে সমস্ত ছাত্রছাত্রী ইঞ্জিনিয়ারিং নিয়ে তাদের কেরিয়ার করতে চায় তারা পশ্চিমবঙ্গের, বিশেষ করে পশ্চিমবঙ্গের UEM ইউনিভার্সিটি ও তার আন্ডারে IEM কে কেন অন্যান্য রাজ্যে যাওয়ার থেকে বা আমাদের রাজ্যের অন্যান্য কলেজের থেকে বেশি প্রেফার করবে। স্বাভাবিকভাবেই এই ভিডিওতে আমাদের দিক থেকে দায়িত্ব থেকে যায় এইটা আপনাদের কাছে তুলে ধরবার যে IEM ভর্তির পদ্ধতি বা নিয়ম কি আছে, কিভাবে আপনি সেখানে ভর্তি নিশ্চিত করতে পারেন। এই IEM যা পরিমাণে সিটে আছে তার মধ্যে 50% West Bengal joint entrance examination দিয়ে ফিল আপ করা হয়। ছাত্রছাত্রীরা স্বাভাবিকভাবেই অনেকেই West Bengal JEE form fill up করেছেন, সেই পরীক্ষার প্রস্তুতি নেবেন। কিন্তু মনে রাখবেন যে এই ওয়েস্ট বেঙ্গল জেই যারা দেবেন, এবছরের ছাত্রছাত্রী ছাড়াও যারা গত বছরে পাশ করেছেন, অন্যান্য রাজ্যের যে সমস্ত ছাত্রছাত্রী আমাদের ওয়েস্ট বেঙ্গল জেই দিতে চান, তাদের সবার সঙ্গে প্রতিযোগিতা করেই কিন্তু IEM ভর্তি হতে হবে। এবং সেখানে কোনো রকম সাবজেক্টের না পাওয়ার কোনো ব্যাপার নেই, সমস্ত ছাত্র অ্যাকর্ডিং টু their rank যে কোনো ব্রাঞ্চ চয়েস করতে পারেন। তাহলে এই বছরের ছাত্ররা যারা 2024-এ উচ্চ মাধ্যমিক পাশ করবে তাদের কম্পিউটার সায়েন্স পাওয়ার ক্ষেত্রে IEM এর জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষা IEM JEE এই পরীক্ষা দিয়ে পাওয়ার সম্ভাবনাটা অনেক বেশি। কারণ সেখানে IEM management এটা সিদ্ধান্ত নিয়েছেন যে এবছরে যারা পাশ করবেন সেই ছাত্ররা এবং 80% নম্বর যারা উচ্চ মাধ্যমিক পাবেন তারাই কেবলমাত্র কম্পিউটার সায়েন্স পেতে পারবেন। তার জন্যই আছে IEM JEE। এবারে স্বাভাবিকভাবেই অনেক ছাত্রছাত্রী বা অভিভাবক মণ্ডলী মনে করতেই পারেন যে তাহলে আগে একটু দেখা যাক যে 80% নম্বর আমরা উচ্চ মাধ্যমিকে পাই কিনা, তারপরে আমরা IEM JEE এই কথা নিয়ে ভাববো। কিন্তু সেটা বাস্তবে সম্ভব না। তার কারণ হলো IEM এর এই যে জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষা, এটা কিন্তু মার্চ মাস থেকেই শুরু হবে এবং উচ্চ মাধ্যমিকের ফলাফল বেরোনোর অনেক আগেই এই পরীক্ষা দিয়ে ভর্তি পদ্ধতি সম্পূর্ণ হয়ে যাবে।
ফলে স্বাভাবিকভাবেই যারা IEM নিয়ে সত্যি সত্যি ভর্তি হতে ইচ্ছুক এবং এই বছরে যারা পাস আউট করবেন, যাদের কম্পিউটার সায়েন্স নিয়ে IEM এ পড়ার জন্য যারা অনেক বেশি উদ্যোগী হতে চাইছেন, তাদের অবিলম্বে আমরা সিম্বায়োসিস গাইডেন্স সার্ভিসেসের সঙ্গে যোগাযোগ করতে অনুরোধ করব। কেন যোগাযোগ করতে অনুরোধ করব? কারণ জীবনে প্রথম যে আপনারা কম্পিটিটিভ পরীক্ষা দেবেন IEM JEE, তার কৌশল, তার প্রকরণ, তার প্রশ্নের ধরন তার স্বাভাবিকভাবেই উচ্চ মাধ্যমিকের সঙ্গে একই রকম হবে না। সেখানে সাফল্য লাভ করতে গেলে কিছু টেকনিক্স, কিছু নির্দিষ্ট নিয়ম, সেগুলোকে মানতে হবে, সেই অনুযায়ী কিছু প্রস্তুতি নিতে হবে। তাহলে সেই প্রস্তুতির কথা জানতে কি করলে, কিভাবে আমরা এই পরীক্ষায় অ্যাপিয়ার করলে আমরা নির্দিষ্টভাবে 80% নাম্বার থাকলেই আমরা IEM computer science পেতে পারবো, তা জানার জন্য অবিলম্বে যোগাযোগ করুন সিম্বায়োসিস গাইডেন্স সার্ভিসেসে।